মাজারে সিন্নি দিলে মনের যে কোনো আশা পূর্ণ হবে, এই নিয়তে দুরমুঠ মাজারে হাজার হাজার মানুষ কিন্তু এভাবে সিন্নি পাকিয়ে দিচ্ছে এবং তাদের ভাষ্য অনুযায়ী অবশ্যই তারা কিছু পায়, না পারলে তো এমনি এখানে হাজার হাজার মানুষ আপনারা দেখলে অবাক হয়ে যাবেন না যে হাজার হাজার মানুষ এখানে আছে। মানে সিন্নি পাক করার যে চুলা বসাবে সেই জায়গাটা পর্যন্ত নয়, সবাই কাজে ব্যস্ত। দেখেন সবাই যার যার কাজে ব্যস্ত, কেউ চুলা জাল দিচ্ছে, কেউ চুলা রেডি করছে, কেউ মাংস কাটছে, কেউ আমান মুরগি নিয়ে এসে এখানে জবাই করে কাটছে, কেউ গরু ছাগল ভেড়া এখানে সিন্নি পাকায়। সিন্নি কিছু সিন্নি তারা নিজেরা খাবে আর কিছু সিন্নি মাজারে হযরত শাহ কামালের মাজার এখানে রয়েছে দুরমুটে আমাদের মেলান্দরে, সেখানে দিলে তাদের মনের বাসনা ইচ্ছা সব পূরণ হয়। সেজন্যই কিন্তু এখানকার ও বিশেষ করে জামালপুর, জামালপুরের বাইরে সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে। কিন্তু এই এটা কিন্তু ইতিমধ্যে পাগলের মেলা হিসাবে কিন্তু বিখ্যাত তো লাভ করছে সারা বাংলাদেশের ভিতরে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাজারের বাইরের অংশ, এখানে সিন্নি পাক করা হয়। এখানে কয়েকশো চুলা রয়েছে, সবাই ব্যস্ত, ছেলে মেয়ে সবাই ব্যস্ত, কিন্তু তারা সিন্নি পাক করে মাজারে দিবে এবং তাদের মনের বাসনা পূর্ণ হবে। বুড়া, জোয়ান, হিন্দু, মুসলিম সকল ধর্মের মানুষ এখানে আসে, মাজারে আসে, তারা সেখানে সিন্নি পাক করবে, করে সেই সিন্নিগুলা তারা মানুষের এখানে পাগল রয়েছে, অনেক পাগল রয়েছে যারা মাজার ভক্ত, তাদের মাঝে কিছু সিন্নি বিলিয়ে দিবে, কিছু সিন্নি তারা নিজেরা এখানে খাবে আর কিছু তারা বাড়িতে নিয়ে যায়, তাদের জাতীয় স্বজন আছে তাদেরকে দিবে। তাহলে তাদের মনের বাসনা, ইচ্ছা, রোগ মুক্তি সহ সকল প্রকার জিনিস থেকে নাকি তারা মুক্তি পায়, তাদের ভাষ্য অনুযায়ী এটা কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে হাজার হাজার চুলা। আপনি যদি এখানে যান আপনার কাছে একটা ই লাগবে যে এত মানুষ এখানে আসে কোথায় থেকে, তারা কি পাইছে বা কি জন্য এখানে আসে। হাজার হাজার মানুষের খেলা কিন্তু এই মেলাতে। এই মেলাটা এক মাস চলে, আপনার এখন চলছে বৈশাখের পহেলা বৈশাখ থেকে কিন্তু শেষ অবধি তিরিশ তারিখে পহেলা বৈশাখ পর্যন্ত কিন্তু এই মেলা চলে। এছাড়াও সারা বছর মাজারে মানুষ আসে, কিন্তু বিশেষ করে এই একটা মাস মানুষ মাজারে অতিরিক্ত আসে এবং মাজারে সিন্নি দেয়, তাদের মনের বাসনা আকাঙ্ক্ষা পূরণ করে। তারা কিন্তু তারা সেই অনুযায়ী নাকি তারা মানত করে সারা বছর, এবং এই মানতের শেষে পহেলা বৈশাখের যে তখন থেকে প্রতিদিন এভাবে হাজার হাজার মানুষ আসে, মাটি চুলা বানায়, বানায় কিন্তু তারা এই আপনার সিন্নিগুলা দেয়, তারা খায়, তাদের মনের বাসনা পূর্ণ হয়। গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছু নিয়ে আসে তারা এখানে, কাঠ চুলা, তারা তাদের সঙ্গে লোকজন নিয়ে আসে, সিন্নি পাক করে খায়। সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে। এটা হচ্ছে জামালপুর জেলা, আপনার মেলান্দহ থানায় দুরমুট এর অন্তর্গত হযরত শাহ কামাল, তিনি একজন বড় আল্লাহর ওলি ছিলেন। তাকে কেন্দ্র করে কিন্তু এই মাজার গড়ে উঠছে এবং তাকে কেন্দ্র করে কিন্তু এই মেলাটা গড়ে উঠছে, সেখানে কিন্তু সিন্নি দেওয়া হয়।